এই যে কই আর বেগুন দিয়ে রান্না করে দুপুরের খাবার রেডি। চলে এলাম খেতে খাবার টেবিল। এই যে ভেজে নিলাম কই মাছ। আজ আপনাদেরকে দেখিয়ে দিব আমি কিভাবে কই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করি। তো আমাদের সব কিছু রেডি। এই যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, এখানে রসুন পেস্ট, বেগুন, এ হলো ভাজা মাছ। তো চলুন এবার রান্নায় চলে যাই। হ্যালো গাইস, Lipis Cooking-এ সবাইকে স্বাগত। এই যে চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম, এই চুলা অন করে দিলাম। এখন চলে যাব রান্নায়। একদম হালকা মশলাতে ভাজা কই মাছ। এটা আমার ছেলে মেয়ে সবার খুবই পছন্দের একটা তরকারি, দেশি কই মাছ দিয়ে বেগুন, দুইটা বেগুন কেটে নিচ্ছি এখানে। এই যে সরিষার তেল দিয়ে দিলাম কড়াইতে। এই যে তেল গরম হয়ে গেছে, একটা তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজ আমাদের বেশি খাওয়া হয়, যেহেতু এখানে কোনো ঝোল হবে না, মাখা মাখা পেঁয়াজ আর বেগুন। তো পেঁয়াজটা ভাজা হতে থাকুক। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি সবগুলো মশলা দিয়ে দিব। তো এখানে তেমন কোনো মশলা না, একটু রসুন বাটা। আপনি এখানে পেঁয়াজে লবণ দিয়ে দিলে পেঁয়াজটা খুব সহজে নরম হয়ে যাবে, কিন্তু পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হবে না। এই জন্য লবণ ছাড়া আমি ভেজে নিচ্ছি, তারপর আমি লবণ দিব। এই যে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। বেশি লাল করব না। এই যে লবণটা দিয়ে দিলাম। একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সামান্য দিব, একটু পানি দিয়ে দিব।
রান্না করতে। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। খুব সহজে এবং খুব দ্রুত হয়ে যাবে, যেহেতু মাছ ভাজা এবং বেগুন। এখন আমি হলুদের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। বাতাসে চুলা এদিক ওদিক চলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য রসুন বাটা। এই যে মশলাটা একদম কষানো হয়ে গেছে, দেখেন কালারটা। তেলটা উপরে ভেসে আসলেই আমি বেগুনটা দিয়ে দেব। একদম পেঁয়াজটা মিশে যাবে। আস্তে আস্তে মশলাটা কষালে মশলার গায়ের গন্ধটা থাকে না, তরকারিটা খেতে ভালো লাগে। এই যে আমার মশলা প্রায় হয়েই গেছে। এখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুইটা বেগুন নিচ্ছি আমি, একদম মিশে এটাই হয়ে যাবে ঝোল। এই খুব সহজ এবং মজাদার একটা খাবার। যেহেতু আমরা ঝোল কম খাই, তাই একটু ঢেকে দিব। বেগুনটা সিদ্ধ হয়ে আসলে তারপর তো দেখি বেগুনটা কতটুকু সিদ্ধ হলো। এই যে তেলটা একদম উপরে চলে আসছে। এখন আমি এখানে দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। সামান্য একটু ঝোল দিয়ে দিচ্ছি, জাস্ট মাছটার সাথে মেশার জন্য।
ঝোলটা দিয়ে আমি এই যে ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিচ্ছি। এই বিছিয়ে বিছিয়ে কি সুন্দর দেখেন, একদম দেশি কই মাছ। এখানে কোনো ঝোল থাকবে না, এই তরকারি কোনো ঝোল হবে না। এটাই হলো, বেগুনটাই হলো তরকারির ঝোল। বাস, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর নামানোর আগে একটু ধনে পাতা দিব। এই যে আমার তরকারি, দেখি কি অবস্থা। মোটামুটি তেল উপরে চলে আসছে, দেখেন কালারটা কি সুন্দর দেখা যাচ্ছে। আমার বেগুনও সিদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা বেগুন আর কই। আমার রান্না কমপ্লিট। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, আমার বেগুন আর কই রান্না কমপ্লিট। একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখি, তারপর নামিয়ে নেব। আমার রান্না শেষ। আজকের মতো বিদায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।